হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি পরোটা রেসিপি শেয়ার করব যা একদিন বানিয়ে পনেরো দিন সংরক্ষণ করতে পারবেন। আর এটা এতটাই মজা হয়, আপনারা এই পরোটা কোনো কিছু ছাড়াই খেয়ে নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। আমি এখানে তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিব লবণ, এক চা চামচের একটু কম দিয়ে দিয়েছি লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। ঘি দিলে ফ্লেভারটা আরও বেশি দারুণ আসবে। তেলটাকে খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরকম মুঠি বাঁধলে যদি দেখা যায় ভেঙে যায় পরে একটু চাপ দিলে, তাহলে বুঝতে হবে আপনার ডোটি। দুই কাপের মতো পানি দিয়ে একটি do ready করে নিয়েছি। আর এখন আবারও দুই টেবিল চামচের মতো তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি। এই কাজটা যত ভালো করে মথামথি করতে পারবেন তত কিন্তু আপনার এই পরোটাটা বেশি ক্রিস্পি হবে আর অনেকক্ষণ পর্যন্ত থাকবে মুচমুচে। হাত দিয়ে আমি প্রায় পাঁচ সাত মিনিটের জন্য ভালো করে মথে নিয়েছি। এখন আমি এটাকে কেটে নেব। এখন একটি লেচি নিয়ে আমি এইভাবে গোল গোল করে দেখুন সবগুলো এরকম গোল গোল করে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখন এক চা চামচের মতো তেল দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট রাখলে এই ডোটা খুবই সফট হয়, আপনার পরোটা বেলতে খুবই সহজ হবে। এখন আমি পাতলা করে একটি রুটি বেলে নিয়েছি। আপনারা চাইলে যত বড় করে নিতে পারেন রুটিটা, চেষ্টা করবেন একদম পাতলা। আমি কতটা পাতলা করেছি আপনারা দেখে বুঝতে পারছেন। আমার নিচে যে আমি একটি কার্পেট রেখেছি সেটাও কিন্তু দেখা যাচ্ছে। চেষ্টা করবেন রুটিটা যতটা পাতলা করবেন আপনার এই পরোটাটা কিন্তু ততটা খেতে বেশি মজা হবে। এখন আমি একটি নাইফ নিয়ে নিয়েছি আর এইভাবে করে চিকন চিকন করে কেটে নিব। আপনারা চাইলে পিৎজা কাটার দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। আর যত চিকন করে নিতে পারবেন আপনার পরোটাটা কিন্তু তত বেশি মজা হবে। দেখুন আমার কিন্তু পুরো রুটিটা কাটা হয়ে গেছে। আমি এখন এক সাইড থেকে ফোল্ড করে নেব। যদি এটা না উঠে আসে তাহলে একটু হাতে একটু তেল লাগিয়ে নিতে পারেন।
আমি এখন আরেকটু হাতে তেল নিয়ে এটাকে একটু লম্বা শেপ দিয়ে এইভাবে হাতে করে পেঁচিয়ে দেখুন আমি কাজটা কিভাবে করেছি। এইভাবে করে যদি পরোটাটা বানান, পরোটাটা খেতে এতটা বেশি মজা হবে আপনারা ভাবতেও পারবেন না যে কোনো ভাজি বা মাংস কোনো কিছু ছাড়াই পরোটাটা খেতে অসাধারণ লাগে। আমি এখন আপনাদেরকে একটি পরোটা বানিয়ে দেখাবো, আর আজকের এই পরোটাটা কোনো বেলাবেলি ছাড়াই করে দেখাবো। দেখুন আমি হাত দিয়ে এভাবে একটু প্রেস করলে কিন্তু পরোটাটা বড় হয়ে যাচ্ছে। এই পরোটাটা এখন এতটা সফট, আপনার কোনো বেলনা দিয়ে বেলতে হবে না, হাত দিয়ে এরকম একটু আলতোভাবে প্রেস করলে কিন্তু পরোটাটা শেপ নিয়ে নিচ্ছে। এইভাবে করে আমি সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। এখন আমি ফ্রোজেন পদ্ধতিতে করে দেখাবো। আমি একটি তাওয়া নিয়ে নিয়েছি, হালকা দুই তিন সেকেন্ডের জন্য একটু ছেঁকে নিয়েছি। এখন আমি একটি এয়ারটাইট বক্সে করে প্রায় পনেরো দিনের জন্য এই পরোটাটা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবো। আপনারা চাইলে পলি ব্যাগে করে আপনারা ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। আমি এখন আপনাদেরকে একটি পরোটা ভেজে দেখাচ্ছি পরোটাটা কতটা সুন্দর এবং কতটা পারফেক্ট হয়েছে। আর এখন কিন্তু এই পর্যায়ে তেল খুবই কম লাগে, যেহেতু আমি বানানোর সময় অনেক তেল দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পরোটাটা কতটা খাস্তা হচ্ছে। মাশাআল্লাহ, পরোটাটা অনেক বেশি সুন্দর হয়েছে। আমার বাসার বাচ্চারা বড়রা সবাই এই পরোটাটা অনেক বেশি পছন্দ করে এবং প্রতিদিনই এরকম পরোটা খেতে চায়। আশা করি আমার ভিডিওটি অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।